ধর্মান্তরিত হয়ে কোনো মুসলিম মেয়েকে বিয়ে হিন্দুত্ববাদীর একটা ঘৃণ্য ষড়যন্ত্র এখন চলছে এটা নিয়ে প্রশ্ন করা হয়েছে এই বিষয়গুলো অত্যন্ত সেন্সিটিভ এখন বর্তমান সময়ে দেখা যাচ্ছে অসংখ্য এমন নিউজগুলো আমাদের চোখের সামনে আসছে যে নিউজগুলো স্পষ্ট বোঝা যাচ্ছে যে নানাভাবে ফুসলি মুসলিম নাম দিয়ে বিভিন্ন আইডি খুলে তারপরে আমাদের মুসলিম মেয়েদেরকে প্রভাবিত করার জন্য প্রেমের ফাঁদে ফেলে কিছুদিন পরে বলা হচ্ছে যে আমি তো আসলে মুসলিম না একটা আইডি নাম দিয়ে তোমার সাথে আমি প্রেম করেছি তো এই যে এখন ফেতনার জামানায় এই ফেতনাটা এত প্রবল আকার ধারণ করেছে আপনি প্রায় সময় ফেসবুকে ঢুকে দেখবেন যে এই জাতীয় কর্মকাণ্ড সংগঠিত হচ্ছে এক্ষেত্রে আমি নবী সাল্লাহ ইসলামের একটি হাদিস বলে রাখতে চাই নবী ইসাল্লাহ ইসলাম বলেছেন আইউ মা এ মরা আতিন নকাহত নফসাহা বিগাইর ইذن ওয়ালিহা ফানিকাহুহা বাতিলুন ওয়া বাতিলুন ওয়া বাতিল কোন মেয়ে যদি নিজের ইচ্ছায় পরিবারের ইচ্ছা বেতি রেখে বিবাহ শাদির বন্ধনে যদি আবদ্ধ হয় নবীজি বলতেছেন তার বিবাহটা বাতিল বাতিল এবং বাতিল এই বাতিল দ্বারা উদ্দেশ্য কি বরকত শূন্য হয়ে যাবে আসলে আজকের বিয়ে শাদীগুলোর ভিতরে বরকত পাওয়া যায় না কেন বরকত পাওয়া যায় না এই যে বৈবাহিক সম্পর্কের পূর্বেই একটা হারাম সম্পর্ক এজন্য জন্য বরকত পাওয়া যাচ্ছে না কত ডাকডুল পিটিয়ে বিরাট আয়োজন করে বিবাহ হচ্ছে কিন্তু বরকত নাই কেন বরকত নাই আই সারু হা মা না সহজে আমরা বিবাহ দিই না সন্তানদেরকে বয়স করতে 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 কবে প্রতিষ্ঠিত হবে তারপরে বিবাহ সাধী দিই অথচ হাবিজি সাল্লা সাল্লাম বিবাহকে সহজ করতে বলেছেন এই বিবাহ সহজ না করার কারণে নানা রকমের ফেতনা ফসাদ হচ্ছে জেনা বিচার বেড়ে যাচ্ছে নানা রকমের শব্দ বিভিন্ন সময় আসছে কখনো লিপ টুগেদার কখনো বিচার কখনো বৈবাহিক সম্পর্কের পূর্বে আমরা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড এ জাতীয় শব্দগুলো এই গার্লফ্রেন্ড বলে এ জাতীয় শব্দগুলোর কালচার আমরা তৈরি করি এগুলো সব জিনায়ের সামিল নবী সাল্লা সাল্লাম বলছেন এটা সাফাতু ফির তা সাফুদ এমন একটা সময় আসবে যখন মানুষ পশুর চাইতে নির্লজ্জ ব্যাহা হয়ে যাবে একটা পশু দেখবেন তার ভিতরে কিছু লজ্জা স্বলুভ আচরণ পাওয়া যায় সেও কেমন যেন লজ্জিত হয় কখনো কখনো কিন্তু আমাদের সমাজের ভিতরে আমরা এমন মানুষ হলাম আমাদের লজ্জা উঠে গেছে মুসলিম একটা মেয়ে হয়ে আপনি একটা হিন্দুর সাথে কেমনে আপনি প্রেম করতে পারেন এটা জানার পরে কেমনে আপনি প্রেম করেন আপনার তো খেয়াল রাখা দরকার ছোট্ট কয়েকটা কথা নেতার চাইতে যেমন দল বড় দলের চাইতে যেমন আদর্শ বড় আদর্শের চাইতে রাষ্ট্র আমার কাছে কোটি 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 গুণ বড় রাষ্ট্রের চাইতে আবার ইসলাম আমার কাছে কোটি কোটি মিলিয়ন ট্রিলিয়ন গুণ বড় এটা যদি আপনি না বুঝেন আপনি মুসলিম হলেন ঠিক ইসলামের বয়স হয়তো অনেক হয়েছে এটা তেমন কোনো কাজে আসবে না সাদ বিন মাজ নামে একজন সাহাবি ছিল ইসলাম গ্রহণ করছেন তিরিশ বছর বয়সে মারা গেছেন ছত্রিশ বছর বয়সে মাত্র ছয় বছর তিনি জীবিত ছিলেন এই ছয় বছরে আল্লাহর এত নৈকট্য অর্জন করলেন ছয় বছরে আল্লাহ পাকের এমন ভালোবাসা অর্জন করে ফেললেন ওনার কালের পরে আল্লাহর আর সে আজিম কেপিউ আকাশ থেকে আল্লাহ তালা অজর রহমত নাজিল করে দিয়েছেন সত্তর হাজার ফেরেস্তা আসছে ওনার জানাজার নামাজ পড়ার জন্য নবীজি নিজে গিয়ে গোসল দিয়েছেন জানাজার নামাজ পড়িয়েছেন সুবহান আল্লাহ এত সম্মান ইজ্জত বাড়ল কেন ইসলাম মানার কারণে আজকে আমরা মুসলিম মেয়েদেরকে দেখতেছি অমুসলিম হিন্দু হয়ে তারা হাতের মধ্যে কপালের মধ্যে লাল সিঁদুর দিচ্ছে হাতের মধ্যে তাদের মতো শাখা বালাটালা পড়তেছে যে যার ধর্ম নিয়ে সুন্দর থাকুক ভালো থাকুক এটি একটি অসাম্প্রদায়িক দেশ যেখানে সাম্প্রদায়িক কোনো দাঙ্গা টাঙ্গা হয় না সবাই ভালোবাসা সম্প্রীতি নিয়েই থাকে সেই সম্প্রীতির ভিতরে এখন একটা চক্র বের হয়েছে আমি বলবো যে এটা অবশ্যই বাংলাদেশের আইটি যে সেকশন আছে আমরা অনেক সময় দেখতাম যে এই আইটি মামলায় বিভিন্ন আলেমদের ক্যারেস্ট করা হতো আমি বলবো এখন আপনারা খতিয়ে খতিয়ে দেখেন যত জায়গায় পূজা পার্বণে বিভিন্ন রকমের ক্ষয়ক্ষতি হয়েছে এটা এরাই করছে এই পরিকল্পিত গোষ্ঠী তারা কিন্তু করছে যেমন একবার হনুমানের এখানে নিয়ে কোরআন রেখে দেওয়া হলো এটা কারা রাখছে কি করছে এটা কিন্তু আমরা এখনো পর্যন্ত নিউজ পাইনি এরপর আমরা দেখেছি ফরিদপুরে মুসলিম যুবককে পিটিয়ে হত্যা সেটারও কিন্তু আমরা কোনো বিচার পাইনি কিছুদিন আগে আমরা দেখলাম মারোনা মহিবুল্লাহ মিয়াজি ওনাকে যখন গুম করা হলো তারপরে নাটক সাজানো হলো এখন এটা দিবালোকের ন্যায় স্পষ্ট যেটা একটা নাটক সাজিয়ে ওনাকে ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে ভয়ভীতি দেখি তো বাংলাদেশে ধরুন আমরা ধরে নিলাম যে বিরানব্বই পার্সেন্ট মুসলমান অথবা নব্বই পার্সেন্টই ধরে আর দশ পার্সেন্ট যদি আমাদের উপর এরকম প্রেশার ক্রিয়েট করে তাহলে এটা তো সংঘাতের দিকে চলে যায় তো আমি দেখেছি বাংলাদেশের সকল হিন্দু একরকম না বাংলাদেশে হিন্দুদের ভিতরে মুসলমানদের সাথে মিলে থাকা সম্প্রীতি বজায় রাখা এটা অনেক আগ থেকে চলে আসছে কিন্তু ইদানিং দেখা যাচ্ছে এমন কিছু হিন্দু তৈরি হচ্ছে যারা বিভিন্নভাবে তাদের দ্বারা প্রভাবিত হচ্ছে যারা বলতেছে যে মুসলমানদের নাম রাখবো না আমি সেই দিন একটা পশ্চিমবঙ্গের একটা বক্তব্য দেখেছি সম্ভবত কলকাতায় অথবা এ আশেপাশের কোনো জায়গায় কলকাতায় অথবা আশেপাশের কোনো জায়গায় একটা বক্তব্য চলছিল সেখানে একজন পুরোহিত স্পষ্ট বলছে মুসলমানদের নাম থাকবে না মোহাম্মদের নাম থাকবে না ইসলামের নাম থাকবে না মা আয়াদ সব মিটিয়ে দেওয়া হবে এরপরও আমরা চুপ করে আছি তো আমরা বলবো যে সময় কিন্তু আসবে এমন রক্ত টাকনু পর্যন্ত পৌঁছা যাবে তাহলে কি পরিমাণ মুসলমানরা সেই সময় মার খাবে কি পরিমাণ জুলুমের শিকার হবে এরপরে মুসলমানরা ঘুরে দাঁড়াবে সবর করতে করতে যারা এস্তেকামতের সাথে ঘুরে দাঁড়াবে তাদের হাত ধরেই পৃথিবীতে বিজয় আসবে এই জন্য এই সময়ে এই নব্য ফেতনাটা আমরা খুব বেশি দেখছি কিভাবে আমাদের মেয়েদেরকে ধ্বংস করা যায় তাহলে একটা প্রজন্ম ধ্বংস হয়ে যাবে অটোমেটিক্যালি এই জন্য আমাদের মেয়েদেরকে টার্গেট করা হচ্ছে আমি বলবো মেয়েদের ব্যাপারে সজাগ সচেতন হওয়া উচিত ওরানুল করিম আল্লাহ রব্বুর আলমিন বলছেন সেদিন সন্তানদের ব্যাপারে মা বাবার আকুতি কি হবে সেটা আল্লাহ তারা ব্যক্ত করছেন বহু বাপ সেদিন জান্নাতে যেতে গিয়ে সন্তানের কথা মনে করবে কোথায় আমার ছেলে কোথায় আমার মেয়ে আল্লাহ বলবেন আল্লাহ তার ছেলেকে তার মেয়েকে তার সঙ্গে মিলায়া দাও অনেকে সেদিন তাকায় দেখবে ছেলের গায়ে জাহান নামের পোশাক পরা আছে বহু সন্তান সেদিন ধরা পড়ে যাবে আল্লাহ আদালতে আলতে এজন্য আমরা প্রতিনিয়ত যারা সন্তানদের কথা চিন্তা করি সন্তানদেরকে আমরা ছোটবেলা থেকে গাইড করবো যে কোন পথে তাদেরকে পরিচালিত করবো এটা তাদের হক আপনি একজন নেককার স্ত্রী বিয়ে করবেন এটা তার প্রথম হক দ্বিতীয় নাম্বার হক হচ্ছে সুন্দর একটা নাম তার রাখবেন এটা দ্বিতীয় হক তৃতীয় হক হচ্ছে তাকে আপনি আল্লাহকে চিনাবেন এটা তিন নাম্বার হক এজন্য জন্য সন্তানদের হকগুলোর ব্যাপারে আমরা সচেষ্ট থাকি